মুরগিকে খাওয়ানোর জন্য লার্ভাগুলো রেডি করা হচ্ছে। এইগুলো প্রস্তুত হওয়া শেষে মুরগিকে খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু ময়লা থাকে হাউস থেকে তোলার পরে এই ময়লাগুলোকে পরিষ্কার করতে হয়, সেই কাজটা চলছে এখানে। এই যে দেখেন, কিছু ময়লা কিন্তু থাকেই, এগুলোকে পরিষ্কার করতে হবে। এটা ড্রামে করতে পারেন আপনি, পুকুরে নিয়ে করতে পারেন, বড় কোনো হাউস করে করতে পারেন, যে যেমন করে করে। মোট কথা হচ্ছে কোনটা, লার্ভাগুলোকে পরিষ্কার করার কথা। এই যে দেখেন মুরগিগুলো মুরগিগুলো কিন্তু অপেক্ষা করছে খাবারের জন্য। বিশেষ করে লার্ভা যখন খাদ্য হিসেবে দেওয়া হয় তখন তাদের মধ্যে আলাদা একটা উদ্দীপনা লক্ষ্য করা যায়, আলাদা একটা আগ্রহ লক্ষ্য করা যায়। এটাকে ওরা অমৃত ভাবে।